আজও দক্ষিণবঙ্গের জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, কাল রবিবার থেকে আগামী সপ্তাহে বৃহস্পতিবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। নিচু এলাকাগুলি ইতিমধ্যেই টানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে। আবারও বৃষ্টি চলতে থাকলে ওই এলাকায় পরিস্থিতি আরও বেশ বিপজ্জনক হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ভারী বৃষ্টিপাত এবং বিভিন্ন জলাধার থেকে ক্রমাগত জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের প্লাবিত এলাকার পরিস্থিতি আরও খারাপ হয়েছে। গতকাল থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হলেও ঝাড়খণ্ডের তেনুঘাট থেকে বিপুল পরিমাণ জল ছাড়ার ফলে দুর্গাপুর ব্যারেজেও জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে। এর ফলস্বরূপ দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এবং বাঁকুড়ার কিছু নতুন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। কিন্তু ফের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আবারও নতুন করে একটি সিস্টেম তৈরি হতে চলেছে, যার জেরে কাল রবিবার থেকে শুরু হবে বৃষ্টি। আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা থেকে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কমতে শুরু করেছে এবং বেশিরভাগ জেলাতে আকাশ পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে এই জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আজ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। তো আসুন এবার দেখে নিব আজ কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে শনিবার বিকেল বা সন্ধ্যার সময় করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, রঘুনাথপুর, ধানবাদ, আসানসোল, চাকুলিয়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সন্ধ্যা বা রাত্রের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়দহ, বারুইপুর, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, চন্দননগর, পান্ডুয়া, বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, নানুর, কাটোয়া, নলহাটি, দমকা, ধুলিয়ান এই এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রাত্রির দিকে। পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, মেহেরপুর, খুলনা এই এলাকা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বাড়বে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোর বা সকাল থেকে বৃষ্টি হবে বারুইপুর, গোসাবা, বিষ্ণুপুর, কলকাতা, নিউ টাউন, হাবড়া, উলুবেড়িয়া, শ্যামনগর, এদিকে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে কাটোয়া, পাটুলি, মন্তেশ্বর, মোরগাছা, ভাতার, মঙ্গলকোট, কেতুগ্রাম, নানুর, লাভপুর, বেলডাঙ্গা, বোলপুর এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে মন্তেশ্বর, পাটুলি, কাটুয়া, দেবগ্রাম এর পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, যশোর, মোংলা এই এলাকা জুড়ে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। কাল থেকে বৃষ্টির মাত্রা বাড়বে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া টানা চার থেকে পাঁচ দিন চলবে।